বিদেশিরা দিয়া যায় একটা আলাবাস, বিদেশিরা দিয়া যায় গিরা আলাবাস। কে শত্রু কে বন্ধু দেখার সময় নাই, বুকের ভিতর লইয়া আমরা ভালোবাসতে চাই রে, ভালোবাসতে চাই। কে শত্রু কে বন্ধু দেখার সময় নাই, বুকের ভিতর লইয়া আমরা ভালোবাসতে চাই রে, ভালোবাসতে চাই। বাস যখন দিয়া যাই ভেবে নি মাথায় হাত, বাস যখন দিয়া যাই ভেবে নি মাথায় হাত, বসে পড়ে আমরা করি হাই হাই। বিদেশিরা দিয়া যায় গিরা আলাবাস, বিদেশিরা দিয়া যায় গিরা আলাবাস। আম জাম কাঁঠাল দিয়া করি আত্মীয়তা, আম জাম কাঁঠাল দিয়া করি আত্মীয়তা। স্বজন প্রীতির দেশ আমাদের সোনার বাংলাদেশ রে, সোনার বাংলাদেশ। যখন বাস দিয়া যাই ভেবে নি মাথায় হাত, যখন বাস দিয়া যাই ভেবে নি মাথায় হাত, বসে পড়ে আমরা করি হাই হাই। বিদেশিরা দিয়া যায় গিরা আলাবাস, বিদেশিরা দিয়া যায় গিরা আলাবাস। কে বন্ধু কে শত্রু দেখার সময় নাই, বুকের ভিতর লইয়াই আমরা ভালোবাসতে চাই রে, ভালোবাসতে চাই। আত্মীয় সেরা দেশ সোনার বাংলাদেশ, আত্মীয়তাই সেরা দেশ সোনার বাংলাদেশ। বিদেশিরা দিয়া যায় আক্কা আলাবাস, বিদেশিরা দিয়া যায় গিরা আলাবাস রে, বিদেশিরা দিয়া যায় গিরা আলাবাস। বিদেশিরা দিয়া যায় গিরা আলাবাস রে, বিদেশিরা দিয়া যায় গিরা আলাবাস। কে বন্ধু কে শত্রু দেখার সময় নাই, বুকের ভিতর লইয়া আমরা ভালোবাসতে চাই রে, ভালোবাসতে চাই।
আত্মীয়তাই সেরা দেশ সোনার বাংলাদেশ, আত্মীয়তাই সেরা দেশ সোনার বাংলাদেশ, স্বজন পীড়িতির দেশ সোনার বাংলাদেশ। বিদেশিরা দিয়া যায় গিরা আলা বাস রে, বিদেশিরা দিয়া যায় গিরা আলা বাস। যখন বাড়ি দিয়া যায় ভেবে নি মাথায় হাত, বসে পড়ে আমরা করি হাই হাই। যখন বাড়ি দিয়া যাই ভেবে নি মাথায় হাত, বসে পড়ে আমরা করি হাই হাই। বিদেশিরা দিয়া যায় আইকা আলা বাস রে, বিদেশিরা দিয়া যায় গিরা আলা বাস। কে বন্ধু কে শত্রু দেখার সময় নাই রে, দেখার সময় নাই। বুকের ভিতর লইয়া আমরা ভালোবাসতে চাই রে, ভালোবাসতে চাই। সুজন মালির গানের কথা মনোযোগ দিয়ে শোনে না কথা, সুজন মালির গানের কথা মনোযোগ দিয়ে শোনে না কথা, মনের ব্যথা নিয়ে গাই গানে গাই। আত্মীয়তা দিয়ে যাই সোনার বাংলাদেশ, আত্মীয়তা দিয়ে যাই সোনার বাংলাদেশ, আত্মীয়তা দিয়ে যাই সোনার বাংলাদেশ। আমজাম কাঁঠাল দিয়ে করি আত্মীয়তা রে, আমজাম কাঁঠাল দিয়ে করি আত্মীয়তা।